নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা শ্রীমতী ইন্দ্রাণী বৈতালিকের লেখা ধ্রুপদী বাইনারি রূপকথা বইটির পাঠপ্রতিক্রিয়া নিয়ে। এই বইটিতে তিনটি গল্প আছে। প্রথম গল্পটির নাম চারুলতা। হলদিয়ার এক বনেদি সচ্ছল পরিবারের সুকোমলবাবু এবং মণিকুন্তলা দেবীর মেয়ে চারুলতা। বিটেক এবং এমটেক পাশ করে একটি IT কোম্পানিতে চাকরি করত চারুলতা, কিন্তু IT কোম্পানিতে মন টেকেনি তার। মেটারনিটি লিভে যাওয়ার পর আর জয়েন করেনি সে। সিদ্ধার্থ এবং চারুলতা ছিল দুই বিপরীত মেরুর মানুষ। এরপরে শ্যামসুন্দর মুখার্জির কারকৃতিতে জয়েন করে চারুলতা। কর্মসূত্রে পুনেতে থাকে সিদ্ধার্থ। সিদ্ধার্থের সাথে সম্পর্ক শিথিল থাকলে দ্বৈপায়নের প্রতি আকর্ষণ অনুভব করে চারুলতা। ফয়ুম পেন্টিংয়ের ব্যাপারে বিশদভাবে জানার জন্য মিশরে যায় চারুলতা। এখান থেকে সংগ্রহ করে আনে অনেক তথ্য ও ফটোগ্রাফ। যে যে অংশে হায়ারোগ্লিফিক্সের অংশগুলি খোদিত ছিল সেই ছবিগুলো পলিগ্রাফি এবং এপিওগ্রাফি বিশেষজ্ঞের কাছে পাঠানো হয়। যে মমির বাক্সের উপর গিজার পিরামিডের মধ্যে ফয়ুম পেন্টিং ছিল সেই ছবিটির নিচে হায়ারোগ্লিফিক্সে লেখা ছিল ক্লডিয়াস আলেকজান্ডারের বৃত্তান্ত। চিত্রশিল্পী হিসাবে মোহাম্মদ আবু হোসেনের নাম। সময়কাল 902 সন। কিন্তু মিশর থেকে ফিরে আসার সময় যে হোসেন সাহেবের সাথে চারুলতা দেখা হয়েছিল তিনি তাহলে কে? এই হোসেন সাহেব কি আসলে 1100 বছর আগে সেই ফয়ুম চিত্রকর যিনি ক্লডিয়াস আলেকজান্ডারের প্রতিকৃতি এঁকেছিলেন? আর এখানেই সমস্ত রহস্যের সূত্রপাত। শ্যামসুন্দর মুখার্জি কি তন্ত্রসাধক? কি অভিসন্ধি তার? মিস্টার মুখার্জি কি কোনো জাদুমন্ত্রে চারুলতাকে সম্মোহিত করে ক্যানভাসের মধ্যে বন্দি করতে পারবেন? চারুলতার বিপদের দিন এগিয়ে আসে সিদ্ধার্থ, দ্বৈপায়ন ও হিমাদ্রিজা। কাম, ক্রোধ ও লোভ হলো সেই ভিত্তি যেখান থেকে পৈশাচিক পাপ বিকশিত হয়। তাই আত্মধ্বংস থেকে মুক্ত হওয়ার জন্য এগুলি থেকে দূরে থাকা প্রয়োজন। দ্বিতীয় গল্পের নাম অন্তর্জালের হাতছানি। শৌর্য একটি মাল্টিন্যাশনাল কর্পোরেশনের সফটওয়্যার ইঞ্জিনিয়ার। একদিন একটি মোবাইল মেসেজে খবর পেয়ে শৌর্য হসপিটালে গিয়ে রোশনি আচার্যের মাকে ব্লাড দেয়। এরপর একদিন রোশনির নেমন্তন্নে তাদের বাড়িতে গিয়ে রোশনির ভাই ঋতব্রতর সাথে শৌর্য আলাপ হয়। সুপারন্যাচারাল ও প্যারানর্মাল বিষয়গুলি নিয়ে পড়াশোনা করতে ঋতব্রত। শৌর্যের চেষ্টায় কাউন্সিলিং করে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে ঋতব্রত। ধীরে ধীরে রোশনিকে পছন্দ করতে শুরু করে শৌর্য। এভাবে এগোতে থাকে একটা স্বপ্নের কাহিনী। শেষ গল্পটির নাম অন্তর্জালের রূপকথা। প্রিয়দর্শিনী একজন software engineer. Make in India প্রজেক্টে প্রিয়দর্শিনীর সাথে শৌর্যের আলাপ হয়। শৌর্যের স্বপ্ন চিন্তাভাবনার জন্য তাকে খুব পছন্দ করে প্রিয়দর্শিনী। গল্পের ঘটনা প্রবাহে এগোনোর সাথে সাথে আসে আরও কিছু চরিত্র, তথাগত, শুচিশুভ্র দাশগুপ্ত। এই গল্পে IT সেক্টরে বিভিন্ন ঘটনা, সাইবার ক্রাইম উঠে এসেছে।
লেখিকা তিনটি গল্পের মধ্য দিয়ে উঠে এসেছে অতিরঞ্জিতবাদের রোমান্টিসিজম, মহাজাগতিক ঘটনা, প্যারালাল ইউনিভার্সের কল্পনা, জীবাত্মার ক্রমবিবর্তন এই গল্পগুলির কেন্দ্রীয় ধারক। লেখিকা সুচিন্তিত কল্পনা শক্তির সাথে বাস্তবতার মেলবন্ধনের প্রশংসা করতেই হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।